হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু অতটা ভালো নেই, কারণ আমার কিছু মনের কষ্ট আজকে তোমার মধ্যে আজকে শেয়ার করব। ভিডিওটা শুধু ছেলেদের জন্য, কারণ দেখো এই দুনিয়ায় কোনো ছেলেদের কোনো দাম নেই। কারণ টাকা কামাও, টাকায় দুনিয়ার সব কিছু। তোমার নিজের জন্ম দেওয়া বাপ মাও তাও টাকা কয়, টাকা কামাও, খালি টাকায়। তোমার কারো যদি ভালো মনের মানুষ হতে চাও তাও টাকা কামাও, কারো যদি ভালো বন্ধু হতে চাও তাও টাকা কামাও, সমাজে যদি ভালো ছেলে হতে চাও তাও টাকা কামাও। কারণ এই দুনিয়ায় সব কিছু টাকাতে বিক্রি হয়ে যায়, নিজের ভালোবাসা টাকা টাকাতে বিক্রি হয়ে যায়। কারণ দেখো, আমার আজকে আমার ভালো বন্ধু ছিল একটা, তাও হ্যাঁ টাকাতে বিক্রি হয়ে গেছে। আমার একটা মনের ভালো ভালো মনের মানুষ ছিল, তাও নেই। আমার বাপ মাও আজকে বলছে, বাদ কয়দিন তুই বসে থাকি খাবি রে, টাকা কামাও, এখান থেকে বসে থেকে আমার বাপের হোটেল আর কয়দিন খাবি, এই ভাব কথা বলে। এটাই হলো ছেলেদের জীবন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না। আর তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করো, কারণ যেন আমি অনেক দূর আগবাড়ে যেতে পারি। কারণ তোমার দোয়া আশীর্বাদে তোমার ছোট ভাই হিসাবকে আমাকে সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করে দাও। অল্প করে অল্প করে সাপোর্ট করলেই যথেষ্ট। সবাই অল্প অল্প করে সাপোর্ট করলে আমি আগবাড়ে যেতে পারবো।